পটুয়াখালীতে সৎ মা শাহিদা বেগম ও দাদি কুলসুম বিবিকে দা দিয়ে জবাই করে হত্যা করেছে আলআমিন নামে এক মানসিক ভারসাম্যহীন যুবক। শুক্রবার দুপুর একটার দিকে সদর উপজেলার মাদারবুনিয়া ইউনিয়নের চারাবুনিয়া গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটে। ঘটনার পরপরই পলাতক রয়েছে ওই যুবক। সে ওই গ্রামের আব্দুর রাজ্জাক খানের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কয়েকদিন আগে আলআমিন তার নিজ বাড়ি থেকে নিখোঁজ হয়। পরে তাকে তিন চার দিন আগে খুঁজে পেয়ে বাড়িতে নিয়ে আসেন স্বজনরা। আলামিনকে পাবনা মানসিক হাসপাতালে প্রেরণের জন্য আজ দুপুরে তার বড় ভাই পরিচয়পত্রের জন্য মহিলা ইউপি সদস্যের কাছে যান। আর তার পিতা কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে অন্যত্র গেলে এই সুযোগে আলামিন তার সৎ মা ও দাদিকে ঘরে একা পেয়ে কুপিয়ে ও জবাই করে হত্যা করে। পটুয়াখালী সদর থানার ওসি তদন্ত মোস্তাফিজুর রহমান জানান, লাশ ময়না তদন্তের জন্য প্রেরণ করা হয়েছে। অভিযুক্ত আল আমিনকে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে police. Desk report, B D Coastal News.